বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেট BPL এর 2025 আসর অলরেডি 24 সাল থেকে শুরু হচ্ছে। ডিসেম্বরের 30 তারিখ থেকে এই টুর্নামেন্ট শুরু। এই টুর্নামেন্ট শুরুর আগ পর্যন্ত, এখন পর্যন্ত আগের যে টুর্নামেন্টগুলো অনুষ্ঠিত হয়েছে, সব কিছু মিলিয়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেটে কারা কয়টি ম্যাচ জিতেছে বা ফ্র্যাঞ্চাইজি এই টুর্নামেন্টটিতে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে কে বা সবচেয়ে বেশি ম্যাচ জিতেছে কে, সেই পরিসংখ্যানটাই জানবো। পাশাপাশি কারা বেশি হেরেছে বা জয়ের পার্সেন্ট কত তাই জানবো। তাহলে দেরি না করে দেখে আসি। সবার প্রথমে আছে কুমিল্লা। সাবেক চ্যাম্পিয়ন কুমিল্লা 104টি ম্যাচ খেলে মোট বিপিএলে, যেখানে তারা 65টি ম্যাচে উইন হয়েছে এবং 38টি ম্যাচে তারা হেরেছে এবং তাদের মাঝে 63% হচ্ছে তাদের জয়ের পার্সেন্টেজ কি 63। এবং 2 নম্বরে আছে ঢাকা। ঢাকা বর্তমানে ঢাকা ক্যাপিটালস নামে খেলছে। তারা ঢাকা 125টি ম্যাচ খেলেছে, যা বিপিএল ইতিহাসে সর্বাধিক ম্যাচ, এবং তারা 63টি ম্যাচ জিতেছে, পাশাপাশি 62টি ম্যাচ হেরেছে। সব কিছু মিলিয়ে তাদের জয়ের পার্সেন্ট 50% নিয়ে তারা এখন পর্যন্ত দ্বিতীয় স্থানে আছে। এবং তৃতীয় স্থান যদি দেখি, সেখানে আছে 105 ম্যাচ খেলেছে, 105 ম্যাচ খেলেছে রংপুর, যেখানে তারা 58টি ম্যাচ জয় আছে তাদের এবং তারা আছে 47টি ম্যাচ হেরেছে, তাদের 55% কি জয়ের পার্সেন্ট। এই পার্সেন্ট ব্যবধানে তারা আছে তৃতীয় স্থানে। এবং 4 নম্বর স্থানে 123টি ম্যাচ খেলেছে চিটাগাং। চিটাগাং 123টি ম্যাচ খেললেও তারা এখানে 55টি ম্যাচ জিতেছে, 67টি ম্যাচ হেরেছে এবং তাদের পার্সেন্ট 45। এবং বরিশাল জিতেছে 88 ম্যাচ খেলে তারা জিততে পেরেছে এখন পর্যন্ত 49টি ম্যাচ। যদি এই বিপিএলের ম্যাচ ধরি তাহলে 50টি ম্যাচ জিতে গেছে এবং তারা 49টি আগের বিপিএল পর্যন্ত 49টি ম্যাচ জিতেছে, 39টি হেরেছে, তাদের 56% জয়। এবং আমরা যদি দেখি খুলনা, খুলনার অবস্থা আরও খারাপ। তারা 47টি ম্যাচ এখন পর্যন্ত জিততে পেরেছে, 110 ম্যাচ খেলে 62টি ম্যাচ হেরেছে। সব কিছু মিলিয়ে তাদের জয়ের পার্সেন্ট 43। এবং যদি আমরা তারপরের অবস্থান দেখি, সেখানে আছে সিলেট। সিলেট 105 ম্যাচ খেলে 40 জয়, 64টি ম্যাচ তারা হেরেছে, 38% তাদের জয়। এবং সর্বশেষ হচ্ছে রাজশাহী। রাজশাহী একবার চ্যাম্পিয়ন হয়েছে, সাবেক চ্যাম্পিয়ন দলটি মোট 78টি ম্যাচ খেলেছে। 78টি ম্যাচ খেলার মাধ্যমে তারা প্রত্যেকটি আসরে অংশগ্রহণ করতে পারেনি। তারা এক আসরে অংশগ্রহণ করলে তিন আসরে অংশগ্রহণ করে না। সেই দলটা 78টি ম্যাচ খেলে 40টি জয় পেয়েছে, পাশাপাশি 38টি হেরেছে। তারা পার্সেন্টের দিক দেখলে তারা ভালো অবস্থানে, 51% জয় আছে তাদের। সব কিছু মিলে এটি মূলত বিপিএলের ইতিহাস।